আজকে আলোচনা করব দণ্ডবিধি আইনের 299 এবং 300 ধারা নিয়ে, যেটা আসলে আমরা অনেকেই বুঝি নাই জীবনে বা বুঝতে পারি না, বোঝার চেষ্টা করে গুলাই ফেলাই। এই দিক কেন গুলাই ফেলাই এইটা একটু আজকে একটু সমাধান করে একটু দেখে চেষ্টা করি এবং আপনারা দেখবেন বিষয়টা কিন্তু আপনারা ক্লিয়ার। তো বুঝাতে যাই আমি একটু হালকা একটু বই দেখে একটু রিডিং পড়বো, দ্যাটস আপনারা বিরক্ত হবেন না, কারণ আমি একদম ঠাটাই মুখস্থ আমি করতে পারি না এটা, আর করেছি আগে ভুলে গেছি। এই 299 এবং 300 ধারার মধ্যে মূল পার্থক্য হচ্ছে একটা হচ্ছে নিন্দনীয় নরহত্যা, একটা হচ্ছে খুন। এই যে নিন্দনীয় নরহত্যা বলতে কি বোঝায়? নিন্দনীয় নরহত্যা কিন্তু সেটা কিন্তু খুন না, আর খুনের জন্য তাহলে আবার আলাদা কেন? এই জায়গায় একটু কনফিউশন। দেখেন, একটা হচ্ছে নিন্দনীয় নরহত্যা, কিন্তু নরহত্যা হলে সেটা খুন হয়, আবার খুন আর নিন্দনীয় নরহত্যা কেন আলাদা দিচ্ছে? মাথার মধ্যে তো এই কোশ্চেনটা সবসময় একটু খেলে মানে ঢোকে, চিন্তা করি আমরা যেহেতু বুদ্ধিজীবী। তো এই ক্ষেত্রে আসলে এই দুইটা বিষয় আলাদা কেন, এটা একটু আমি একটু ভাঙে চুরে বলি। দেখেন, এই দুইটার ক্ষেত্রে কিন্তু বিষয়টা একই। একটা নিন্দনীয় নরহত্যা যখন হবে সেটা কিন্তু আলটিমেটলি খুনই হবে, আর খুনের মধ্যে কিন্তু নিন্দনীয় নরহত্যা থাকবে। অ্যান্ড কোন কোন ক্ষেত্রে এই যে খুনটা নিন্দনীয় নরহত্যা হবে আর কোন কোন ক্ষেত্রে এই খুনটা নিন্দনীয় নরহত্যা শুধুমাত্র খুনই হবে, নিন্দনীয় নরহত্যা হবে না, এই বিষয়টা একটু এক্সপ্লেন করার জন্য 299 এবং 300 ধারাটা আমাদের বুঝতে হবে। নিন্দনীয় নরহত্যা 299 ধারায় তিনটা ক্ষেত্রে হয়। একটা হচ্ছে যে মৃত্যু ঘটানোর উদ্দেশ্যেই কৃত কোনো কাজ দ্বারা কোনো ব্যক্তিকে মৃত্যু ঘটালো, একটা কাজের মাধ্যমে মৃত্যু ঘটানোর উদ্দেশ্যে কোনো একটা কাজ করলে সেটাতে মৃত্যু ঘটে, সেটা এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে দৈহিক জখমের কারণে মৃত্যু ঘটতে পারে, তেমন দৈহিক জখম করা উদ্দেশ্য যদি কোনো কাজ করে বা জখম করে বা আঘাত করে, জখম মানে কি আঘাত করে বা দেয়, সোজা বাংলা দিয়ে দেয়, তাহলে সেটা হচ্ছে কি সেটাও নিন্দনীয় নরহত্যার মধ্যে পড়বে। আর একটা কথা বলা হয়েছে কি, যে কাজের ফলে মৃত্যু ঘটতে পারে এমনটা জাইনে শুনেও, খেয়াল রাখেন, এমনটা জাইনে শুনেও যে জানা সত্ত্বেও যে কোনো একটা এরকম কাজ করে সেটা নিন্দনীয় নরহত্যা। তাহলে তিনটা কাজ পেলাম। দেখেন আবার একটু মনে রাখবেন, আপনারা চাইলেন পয়েন্ট আউট করে। একটা হচ্ছে কি মৃত্যু ঘটানোর উদ্দেশ্য, দুই নম্বরে দৈহিক জখম, এবং আরেকটা হচ্ছে এমন একটা কাজ যেটা জানে যে মৃত্যু ঘটতে পারে। এই তিনটা কাজ যদি কোনো একটা কাজ করে এটার মধ্যে এটা নিন্দনীয় নরহত্যার মধ্যে পড়বে। এখন তাহলে খুন কোনটা? খুনের মধ্যে আবার দুইটা পার্ট আছে। ধারা 300 ধারার পার্টটা পড়লে আপনারা বুঝতে পারবেন যে কোনটা আসলে নিন্দনীয় নরহত্যা হবে, কোনটা আসলে খুন হবে। 300 ধারা দুইটা ভাগ করছে, একটা হচ্ছে কোনটা হচ্ছে খুনের পর্যায়ে পড়বে, কোন হত্যাটা কোন হত্যাটা আসলে খুনের পর্যায়ে পড়বে না। তাহলে একটু আমরা একটু দেখি খুনের পর্যায়ে পড়বে কোনগুলো, খুনের পর্যায়ে পড়বে না কোনগুলো, দুইটা ভাগে যেহেতু ভাগ আছে। খুনের পর্যায়ে পড়বে এমন ভাগের কথা বলা হচ্ছে চারটা। এই যে খুনের পর্যায়ে পড়বে খুন কোন একটা অপরাধ, তাহলে এটার মধ্যে প্রথম অপরাধটা হচ্ছে যে কাজের ফলে মৃত্যু হতে পারে এবং মৃত্যু ঘটানোর অভিপ্রায় নিয়ে যদি কোনো কাজটা করে তাহলে কিন্তু সেইটা এই খুনের পর্যায়ে পড়বে। অর্থাৎ নিন্দনীয় নরহত্যার নাম্বার 1 নম্বরের সাথে মিলে গেছে, এমন একটা কাজ যা যে কাজের ফলে কৃত কাজের ফলে মৃত্যু ঘটতে পারে, এরকম একটা কাজ করলে নিন্দনীয় নরহত্যা হবে। তো এই নিন্দনীয় নরহত্যা হত্যাটা ওই যে 300 ধারার 1 নম্বর পয়েন্ট অনুযায়ী খুন পাইলাম।
একদম মিলে গেল। নাম্বার 2, এখানে 2 নম্বর পয়েন্টে কি বলা হচ্ছে, যে কাজটি এমন একটা দৈহিক আঘাত ধর অভিপ্রায় করা হয় যে আঘাতের ফলে মৃত্যু ঘটতে পারে, এরকম একটা জাইনে শুনে যদি আঘাত করে তাহলে কিন্তু সেটা আবার খুন হয়ে যাবে, 300 ধারা বলা আছে। তো 299 ধারায় 2 নম্বর পয়েন্টে কি বলা আছে দেখেন, 299 ধারায় 2 নম্বর পয়েন্টে বলা আছে যে দৈহিক জখমের ফলে মৃত্যু ঘটতে পারে এবং দৈহিক জখম এরকম একটা দৈহিক জখম করা হয় তখন কিন্তু সেটা আসলে নিন্দনীয় নরহত্যা। তো এই নিন্দনীয় নরহত্যাটা কখন খুনের পর্যায়ে পড়বে? 300 ধারার ব্যাখ্যা 2 অনুযায়ী ওই যে এটা খুন হয়ে গেল, এইটা কি নিন্দনীয় নরহত্যা রইল না, তখন কিন্তু নিন্দনীয় নরহত্যাটা খুন হবে। 3 নম্বরে বলা হচ্ছে কোনো একটা ব্যক্তিকে দৈহিক আঘাত করা অভিপ্রায় কাজ করে এবং এরূপ দৈহিক আঘাতের ফলে স্বাভাবিক অবস্থায় মৃত্যু ঘটানোর জন্য যথেষ্ট হয়। এমন একটা আঘাত করছে যেটা আসলে স্বাভাবিক অবস্থায়, ধরেন আঘাতটা যদি মাথা বাঁচাই মারে, আমরা জানি মাথা জোরে আঘাত করলে মাথা দিয়ে ইট দিয়ে মারলে মরে যেতে পারে, বা এই যে এখানে চাকু দিলে কি একটা মানুষ মরে যেতে পারে, এরকম একটা জেনে শুনে যদি এটা অভিপ্রায় নিয়ে কাজটা করে তখন কিন্তু এই আঘাতটা খুন হয়ে যাবে। তাহলে এই যে 2 নাম্বার, ওই যে 299 ধারা 2 নাম্বার পড়ছি, এমন একটা দৈহিক জখম, ওই আঘাতটা কিন্তু জখম। তো 2 নাম্বার 299 ধারার এই যে 300 ধারার 3 নাম্বার ব্যাখ্যা অনুযায়ী এটাও নিন্দনীয় নরহত্যা না, এটাও খুন। ওকে ডান। 4 নম্বরে বলা হচ্ছে কি যে ব্যক্তির কাজটি করে সে জানে যে কাজটি এত আসন্ন বিপজ্জনক এবং খুব সম্ভবত মৃত্যু ঘটতে পারে এবং কোনো অজুহাত ছাড়াই এরূপ কাজের ফলে মৃত্যু ঘটতে পারে, কোনো অজুহাত ছাড়াই এটা মৃত্যু ঘটতে পারে এমন ব্যক্তি সে জানেই জানে, এরকম যদি কাজ করি অত ছাদে কানিসে দাঁড়ানো আমি দিছি ধাক্কা ধাক্কা দিয়ে তারে ফেলাই দিছি, আমি জানি এই 10 তলার উপর দিয়ে সে পড়লে তার বাঁচার কোনো চান্স নাই, নিচে যে পরিমাণ ইট বালি আছে ইট আছে, এরপরটা জানাশোনা কাজ করলে সে যদি পড়ে মরে যায় তাহলে সেটা কি হবে, খুন হবে। কারণ 299 ধারায় 3 নম্বর ব্যাখ্যাটায় বলা আছে এমন কোনো কাজ যে কাজের ফলে মৃত্যু ঘটা জানা সত্ত্বেও সেই কাজটাই আমি করছি তাহলে সেটা খুন। ওই যে 299 ধারায় তখন নিন্দনীয় নরহত্যা হবে না, তখন এটা 300 ধারা 4 নম্বর অনুযায়ী সেটা খুন হবে। এখন দেখি এই যে এতক্ষণ তো বগর বগর কত খুন করলাম, এখন কোনগুলো খুন নয় শুধুমাত্র নিন্দনীয় নরহত্যা হবে সেটা একটু আমরা দেখি। এটার ক্ষেত্রে আবার 5টা ক্ষেত্র বলা হয়েছে। কয়টা ক্ষেত্র? হাতের আঙ্গুল কয়টা? 5টা। 1 নাম্বার বলা হয়েছে অপরাধমূলক প্রাণহানি খুনের পর্যায়ে পড়ে না যদি মারাত্মক বা আকস্মিক প্ররোচনার ফলে অপরাধী আত্মসংযম শক্তি বা সেলফ কন্ট্রোল হারিয়ে ফেলে, এরূপ অবস্থায় প্ররোচনা দ্বারা মৃত্যু ঘটানো অথবা ভুল কর্মে বা দুর্ঘটনা কর্মে অনুরূপ অবস্থায় গিয়ে কোনো একটা ব্যক্তি মৃত্যু ঘটায় তবেই ওই ব্যক্তির আওতায় পড়তে পারে নিম্নলিখিত শর্ত সময়। খেয়াল রাখেন, এখানে বলা আছে এমন একটা আকস্মিক কাজ সে জানে না বা তাকে সেলফ কন্ট্রোল করতে পারে না, অনেক রাগ তার প্রতি এমন কোনো কাজ করায় ফেলে রাগের ফলে বশীভূত হইয়া সে কাজটা করে ফেলাইছে, করে ফেলায় মরে গেছে। এখন সেটা কি ওই যে এক্সেপশনে 76 থেকে 106-এর ভিতরে সে কিন্তু সেখানে যাবে না, সে কিন্তু কাজটা করছে ইন্টেনশনালি, রাগ হয়ে করছে, তখন এটা কিন্তু খুন হবে না।
তখন কি হবে? এটা নিন্দনীয় নরহত্যা। ওকে, ডান। বুঝতে বিষয়টা কি বুঝতে পারছি এবার? তার নিন্দনীয় নরহত্যা ক নাম্বার বলা হচ্ছে। এখানে আবার এই যে এক নম্বর পয়েন্ট আবার কয়টা ভাগ আছে, সে ভাগ কয়টা একটু আমরা দেখি। এই যে এখানে আবার তিনটা ভাগ আছে। ক নাম্বারে বলা হচ্ছে প্ররোচনা লোককে হত্যা করার বা তার ক্ষতি সাধন করার অজুহাত স্বরূপ অপরাধকারীকে, এখানে আবার কয়টা ব্যাখ্যা আছে, এই শর্তগুলো পূরণ করতে হবে। যে এই ব্যাখ্যাগুলো যদি আমি তারে যদি দেখাই যে আমার আসলে খুব রাগ উঠে গেছে, কিন্তু আসলে মনে মনে ইচ্ছা ছিল হালাফালা পাইলি বাড়ে পাইলি দিও মারালাম, ওই যে ঠিক আছে, কিন্তু এইটা চিন্তা করে যে আমার রাগ দেখায় যে তার খুন করি, সেক্ষেত্রে কিন্তু এই এক নাম্বার সাবসেকশন এক নাম্বার যে নিন্দনীয় নরহত্যা খুন হইবে না, এই কথা তুমি বলতে পারবা না। কারণ তোমার সাথে আগে পূর্ব শত্রুতা ছিল, তুমি রাগের বশীভূত যেই দেশে তার তোমার একটা গালি, কিন্তু সেই গালিটা তুমি সহ্য না করতে পারে আমার কাছে অনেক রাগ হয়েছে, আমি যে এটা খুন করে লাইছি, এটা হইতো না, এটা হইতো না। তাহলে এটা কি তখন খুন হয়ে যাব। নাম্বার 2-তে বলা আছে প্ররোচনা আইনানুগভাবে কৃত কোনো কাজের মাধ্যমে কোনো সরকারি কর্মচারী আইনসম্মত কাজ দ্বারা হতে পারবে না। মানে প্ররোচনাটা হয়েছে একজন আইন, ধরেন একজন পুলিশ আপনাকে ধরতে আইছে, আপনার ঘাড়ে এরকম পুলিশ ধরছে, চল থানায় চল, আপনার রাগ উঠছে, শালা পুলিশ আমার গলার দোল লড়ে মেরে এলাম, এই রাগ আপনি দেখাইতে পারবেন না। মানে কি আপনার সেলফ কন্ট্রোল এখানে নাই, কারণ আপনি পুলিশ ধরতে গেছে, আইন কর্মকর্তা ধরতে গেছে, আইন পালন করতে গেছে, আপনি তার উপরে চালাই দেবেন ওই ব্যতিক্রম, এইটা তখন কিন্তু এটা খুন হবে, তখন কিন্তু নিন্দনীয় নরহত্যা হবে না। 3 নম্বরে বলা হয়েছে উত্তেজনা প্ররোচনা ব্যক্তিগত প্রতিরক্ষা অধিকার আইনানুগ প্রয়োগের সম্পর্ককৃত কোনো কাজ দ্বারা প্রদান করা হয়নি। মানে এই যে প্রতিরক্ষা বা কোনো একটা উত্তেজনা এরকম কোনো হয় নাই, সেক্ষেত্রে আপনি কামটা করে ফেলাইছেন, সেক্ষেত্রে কিন্তু নিন্দনীয় নরহত্যা হবে না, সেক্ষেত্রে খুন হয়ে যাবে। এখন আসি 2 নম্বর ব্যাখ্যা কি বলা হচ্ছে যে কখন আসলে নিন্দনীয় নরহত্যা হবে, খুন হবে না। 2 নম্বরে বলা হচ্ছে যদি অপরাধী সৎ বিশ্বাসে আত্মরক্ষা ও সম্পত্তি রক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ সময় যদি তিনি অনিচ্ছাকৃতভাবে যেটুকু ক্ষতিসাধন করা দরকার তার থেকে বেশি ক্ষতিসাধন করে ফেলে এবং মৃত্যু ঘটে, খেয়াল রাখেন, তখন সেটা কিন্তু খুন হবে না, কিন্তু নিন্দনীয় নরহত্যা হবে। খেয়াল রাখেন, একটা ব্যক্তি তার ব্যক্তিগত সম্পত্তি বা নিজের আত্মরক্ষার জন্য যদি কোনো একটা কাজ করে ফেলায়, কিন্তু সেক্ষেত্রে আসলে যতটুকু আত্মরক্ষা করা প্রয়োজন ছিল, ধরেন আপনি আমাকে লাঠি দিয়ে বাড়ি দিতেছেন, আমি আপনাকে লাঠি দিয়ে আঘাতই করতে পারি, কিন্তু আপনার খুশি রাগ হইয়া ছুরি দিয়ে মেরে লাইছি, খেয়াল রাখেন, তারপরে আত্মরক্ষার পরিমাণ কতটুকু ছিল, আমার পরিমাণ ছিল আপনি লাঠি দিয়ে আমার আঘাত করতেছেন, আপনাকে লাঠি দিয়া বা হাত দিয়ে বিতাড়িত করা, সর্বোচ্চ একটা লাঠি টাঠি মেরে হাত পা ভাঙা পর্যন্ত, এই পর্যন্ত বা একটা ধাক্কা দেওয়া, কিন্তু আপনি কি করছেন ডাইরেক্ট তারে চাকু দিয়া দিছি তোরে, যা মা তুই আমারে, এইটা কিন্তু হবে না। তখন এটা নিন্দনীয় নরহত্যা খুন হবে না, যেহেতু সে আপনাকে অনেকক্ষণ পিটাইছিল, আমি সহ্য করতে পারি, দেন আপনার চাকু দিয়ে মেরে ফেলাইছেন, কিন্তু এটা আত্মরক্ষার, সে কিন্তু আপনার পিটাইলে কিন্তু আপনি মরতেন না। যে পিটানটা যদি এমন পর্যায়ে থাকে যে পিটানের ফলে আপনি মরে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আবার সে কিন্তু বিষয়টা আবার আলাদা, সেখানে সেলফ ডিফেন্স হবে, কিন্তু এখানে কিন্তু সেলফ ডিফেন্স হচ্ছে না, সেক্ষেত্রে আপনার নিন্দনীয় নরহত্যা হচ্ছে, কিন্তু খুন হচ্ছে না।
4 নম্বর বলা হচ্ছে, যদি কোনো সরকারি কর্মচারী সরল বিশ্বাসে তার সরকারি দায়িত্ব যথাযথ পালন করতে গিয়ে আইনানুগ ক্ষমতার সীমা অতিক্রম করে ফেলে এবং এরূপ কাজ করে ফেলে কারো মৃত্যু ঘটে এবং কর্তব্য পালনের ব্যাপারে আইনানুগ প্রয়োজনে সে সরল বিশ্বাস করে যে এই ব্যক্তি মৃত্যু ঘটে, অপরাধীর কোনো শত্রুতা না থাকলে সে অপরাধজনক নরহত্যা বা খুনের পর্যায়ে পড়বে না। একজন সরকারি কর্মচারী, ধরেন একজন পুলিশই কাউকে আসলে ধরতে গেছে, এখন ধরতে যায় সে শালার পুরো শালায় দৌড়ায়, এখন দৌড়াতে যায় ওরা পারতেছে না, দেওয়া লাগবে পায়ে গুলি দিয়ে আমি তারা থামাইতে পারবো, কিন্তু না, গুলিটা লাগিয়ে গেছে তার মাথায়, তাই মাথায় যায় লাগছে, তখন কি সেটা আপনি খুন বলতে পারবেন না? তখন সেটা খুন হবে না, কারণ তার সাথে তার পূর্ব শত্রুতা যেহেতু ছিল না, সেক্ষেত্রে সেটা নিন্দনীয় নরহত্যা বলতে পারেন। আমি কিন্তু উদাহরণ দিয়ে আপনাদের বুঝাইতেছি, তাহলে কিন্তু খুন হয়েছে। দেখেন এই ক্ষেত্রে নিন্দনীয় নরহত্যা কিন্তু খুন হয়, মানে একজন খুন না, সরি, একজন মানুষ মারা যায়, কিন্তু সেক্ষেত্রে মারা গেলে তো একটা মানুষ মারা গেলে নিন্দনীয় নরহত্যা হয় না খুন হয়, এটা একটু এক্সপ্লেনেশন করা হচ্ছে। 4 নম্বরে বলা হচ্ছে, যদি অপরাধটি কোনো পূর্ব পরিকল্পনা ছাড়া আকস্মিক দ্বন্দ্বের রাগান্বিত হয়ে অপরাধ কোনো অন্যায় সুযোগ গ্রহণ না করিয়া কাজটি করে এবং তাহলে অপরাধজনক নরহত্যাটি খুনের পর্যায়ে পড়বে না। যদি তার আকস্মিক রাগের ফলে ধরেন আমার একজন আসছে, হঠাৎ করে আমারে মারে, বুইনেরে তুলে গালি দিতেছে, বা আমার অন্য কিছু করতেছে, বা আমারে খোঁচাইতেছে, একটাকে যাওয়ার পরে টিস করতেছে, যা হিজড়ার মতো হাঁটে, তোর মা ওইরকম, তোর বাপ ওইরকম, এরকম করার পর আমার কিন্তু রাগ উঠে গেছে শরীরে, যেহেতু আমি একটা পুরুষ, আমার বাপ মা তুলে কথা হয়েছে, তখন আমি যে তাকে যদি খুন করে ফেলাই বা তার এমন একটা অ্যাটিটিউডের জন্য তার সাথে মারামারি করতে গিয়ে তার ফেরত দিয়ে তাকে খুন করে ফেলাই, তখন কিন্তু সেটা নিন্দনীয় নরহত্যা হবে, খুন হবে না, মানুষ কিন্তু মারা যাবে। বিষয়টা ক্লিয়ার। 5 নম্বরে বলা হচ্ছে, 18 বছরের অধিক বয়স্ক যদি ব্যক্তি স্বেচ্ছায় মৃত্যুবরণ করতে চায় কিংবা মৃত্যু ঝুঁকি গ্রহণ করতে চায়, তাহলে কেউ যদি তাকে মৃত্যু ঘটাতে সাহায্য করে তাহলে অপরাধজনক নরহত্যা হবে না। ধরেন 18 বছর অনেক বয়সটা 18 বছরের বেশি, ধরেন আমি একটা মানুষ প্রেমে টেমে ছ্যাঁকা টাকা খাইয়া আপনার লাগে বলতেছি আমি তো মরে টরে যাবো, এখন আমি আত্মহত্যা করতে চাইছি স্বেচ্ছায়, তাই আমার একটু ওই ফাঁসির দড়িটা লাগাই দাও, আমি একটু মরে টরে যাই, আমি তো মরে যাবো, কিন্তু আমি খাট্ট ওই ফ্যানের লাগাই আমি লাগাইতে পারতেছি না দড়ি, আপনি সাহায্য করলেন, সাহায্য করার পর আমি গলায় দড়ি দিয়ে মরে গেলাম, আমি কিন্তু আত্মহত্যা করছি, নিজে লাগাইছি, কিন্তু দড়িটা বাইতে দিচ্ছেন আপনি, এত সাহায্য টাহায্য করার ফলে এখানে কি খুন হবে না? এখানে খুন হবে না, যেহেতু আমার বয়স 18 বেশি, প্রেমে ছ্যাঁকা খাইছি, এটা প্রমাণ করতে হবে আবার, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে নিন্দনীয় নরহত্যা হবে না, খুন হবে। দেখেন এই যে নিন্দনীয় নরহত্যার খুনের মধ্যে পার্থক্য হচ্ছে দুজন, একটা বিষয় কমন যে মানুষটা মারা যাবে, কিন্তু অপরাধটা আসলে খুন হচ্ছে একটু বড় ধরনের অপরাধ, নিন্দনীয় নরহত্যা ছোট ধরনের অপরাধ। অপরাধটা কি বড় ধরনের অপরাধ হবে না ছোট ধরনের অপরাধ হবে? 299 ধারা হওয়া যাবে নাকি 300 ধারায় খুনের মধ্যে পড়বে, এইটা হচ্ছে বিষয়। আশা করি আমার এই এতটুকু কথা বগর বগর আপনারা অনেক কিছুই বুঝতে পারছেন। এমনি তো মূলাবাক্য আমার, আসলে সবাই বুঝাইতে পারি না, সবাই ভালো। আর একটা কথা, আমি কিন্তু এমসিকিউ বা রিটেনের জন্য ব্যাচ পড়াই, বার কাউন্সিল যারা পরীক্ষা দিবেন, যদি কেউ পড়তে রাজি থাকেন আমাকে জানাবেন, মেসেজ দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।